গাইস আমরা এখন খেতে আসলাম, গুরু দেখাবো। গুরু এখানে গুরু আছে, সব কিছু আছে।
একটু উঁচা করে না, দুই হাত দিয়ে ধরো। উঠতে পারবা?
খুব খতরনাক জায়গা এটা,
কি জায়গা?
খতরনাক।
খতরনাক।
এখানে একদম কাপড় দিয়ে ভরা কাপড় জায়গাটা। এখানে নড়ছে ক্যামেরা। আমরা বাসায় যাচ্ছি, এখানে গুরু আছে।
এখন তুমি টাটা বাই বাই নিয়ে নাও, বোনের কোনো চার্জ নেই। তুমি বলো না আমরা এখন বাসায় চলে যাচ্ছি, বাসায় যাবো আরেকটা ভিডিও নেবো, ঠিক আছে?
গাইস এখন আমি বাসায় যাচ্ছি।
বাসার সামনে যাই একবার দিব বোন তোমার।
তো তো গাইস এখন আমরা বাসায় যাচ্ছি। এখানে কক্সবাজারের মতন একদম বালি, এই যে বালি একদম। আমার জুতা লেগে যাচ্ছে, আমার সাথে ক্যামেরা আছে, আমিও দৌড়াই।
এই আমার মোবাইলটা ধরাও না।
বাসায় যাচ্ছি, বাসায় যে এখানে বালি আছে খুব, খুব বালি। আমি পিছলে যাচ্ছি, সত্যি কথা।
ভাই আপনি এত বড় ব্লগার হয়ে যাচ্ছেন, আপনি তো আগামী পর সেলিব্রিটি হয়ে যাবেন। হ্যাঁ ভাই,
এটা আমি একটু বালি ধরছি,
এই পাশ আসেন।
ওই পাশে যেতে হবে এখন।
হুম, গুরু দেখাবো,
ভাই যেও না ওপাশে।
গুরু কাছে নিয়ে যা দেখে ওদেরতে।
না না, এই পাশে এসো।
তার ছাগল দেখি, ছাগল তো গুঁতো তুতো দেয় না। বাসায় বাসায় যাওয়ার সময় ছাগল দেখাবো। গাইস এখন দাঁড়াও,
এখন দাও না ভাই বোনের ফোন একটু। হুম
শোনো মিতু,
বলো।
বাসায় যে যদি বন্ধ করে বাসায় যে আবার ভিডিও বানায় তাহলে ওগুলো কেটে যাবে, আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যাবে।
কেটে কেটে যাবে না, ক্যাপ কাট ক্যাপ কাট দিয়ে বানিয়ে দিব
কিভাবে?
একসাথে করে বোন তোমাকে
দাঁড়াও গাইস, এখন আমার বাসায় যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো? না এখন আমরা এখন বাসায় যাচ্ছি, বাসায় যাবার কথা হবে।
মাঝখানে কি।
এই যে গাইস, আমি এখন আমার বাসায় যাচ্ছি, বাসায় যাবার কথা হবে। আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম।
Everyone.
Come on, come on, come on, come on. হাতগুলো সবার উপরে। That's right, shake it. Come on, people want to make. আরে, আরে, কি যে বলে ভালো লাগে। Everybody up, come on, shake your body now. Move it, move it, shake it down. Let's get now. One, two, five. Come on, come on, down to Shula. All right. আরে তুমি এদিকে আসো। Okay. Come on, the people want your body. All right, come on. Okay. আরে সবার হাতগুলো তালি হবে, তালি একসাথে। What that? What that? আরে শয়তান বলে খেপে যাবো, আর একটু লাফাবে, ফাল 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 ফাল। That's right. Shake it down. One, two. Body, body now. Move that. Shake it down. That's right now. Come on, shake it, shake it. Want your body. Make it, make it. Come on, my people, move it now. Shake it down. Come on, let's get a